বলবো কথাটা শুনবেন সম্পূর্ণ, এবং যারা বিদেশ আসার পরিকল্পনা করতেছেন বা বিদেশ আসবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, বিশেষ করে যারা সৌদি আরব আসতেছেন। বর্তমান সৌদি আরবের পরিস্থিতি একটু খারাপ, সবাই বলে, আসলেও খারাপ। কেন খারাপ সেটা কি আপনি জানেন? জানেন না। আসলেও সৌদি আরবে বর্তমানে কাজের চেয়ে লোকের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছে, যার জন্যে মূলত খারাপ হয়ে গিয়েছে। অর্থাৎ আগে যেখানে এক জায়গায় কাজ করতে গেলে কাজ পাওয়া গেছে অ্যাভেলেবল, লোকের প্রয়োজন হয়েছে, কিন্তু এখন কাজ কম পাওয়া যায়। কাজ কিন্তু আগের মতোই আছে, কিন্তু হচ্ছে লোক বেশি। এই সৌদি আরবে লোকের পরিমাণটা বেশি। আপনি একটা জিনিস বুঝেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ওমান, সুদানি, গানা, বিভিন্ন দেশ থেকে এই দেশে লোক আসে। তো এত পরিমাণ লোক সৌদি আরবে ঢুকেছে যে কাজের পরিমাণের চাইতে লোকের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, এর জন্যে মূলত একটু সমস্যা। এখন হচ্ছে কথা, যে গুরুত্বপূর্ণ কথাটি আমি আপনাদেরকে আজকে একটু শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে, যারা বিদেশ আসতেছেন বাংলাদেশ থেকে, আপনারা অনেকে আছেন কোম্পানিতে আসতেছেন, অনেকে আছেন ফ্রি ভিসায় আসতেছেন। তো আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে কোনটা, আপনি এই ভিডিওটায় সেই বেটার সম্পর্কে জানতে পারবেন। আপনি কোম্পানিতে যদি আসেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো পরিচিত বন্ধু বান্ধবদের মাধ্যমে কোম্পানিতে আসতে পারেন, 100% শিওর অরিজিনাল কোম্পানি, তাহলে ঠিক আছে। সেটা যে কোনো কোম্পানি হোক, ছোট বড় সমস্যা নাই, বেতন আপনার কম হোক কোনো সমস্যা নাই, আপনি আসলে সেখানে আপনি একটা ফ্যাসিলিটি পেতে পারেন আসার পর। তবে আপনি সবসময় চেষ্টা করবেন বেতনটা যেন একটু বেশি হয়। বেশি বলতে এই সৌদি আরবে 1200 থেকে 1500 এর মধ্যেই বেশিরভাগ বেতন হয়ে থাকে। দু একটা কোম্পানি আপনার বেতনটা একটু বেশি দিয়ে থাকে, তো এইটা চেষ্টা করবেন। আর বেশিরভাগ যারা কোম্পানিতে আসে বর্তমানে তাদেরকে কিন্তু 3 মাসের আকামা দিয়ে এক ধরনের চক্র নেমেছে এই সৌদি আরবে। বাংলাদেশের কিছু দালাল আর হচ্ছে সৌদি আরবের কিছু চক্র মিলে এইখানে তারা ব্যবসা করতেছে। তারা 3 মাসের আকামায় আনে ফ্রি বিষয়, ভালো কোম্পানির কথা বইলা আনে। এই 3 মাসের মধ্যে আইনা অনেকে আছে যে চাকরি দিতে পারে না, বলে যে যাওগা এখন কোথায় যাবা যাওগা। দেখা যায় যে সে লোকটা চলে যায় বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের কাছে বা ছোটাছুটি করে, পরে তার 3 মাসের আকাম এক্সপায়ার হয়ে যায়, এই যে অবৈধ হয়ে গেল। তার কিন্তু টাকা কিন্তু ঠিকই নিছে অনেক দালালের মাধ্যমে এসে এইভাবে প্রতারিত হয়, ঠিক আছে। আর একটা হচ্ছে যদি আপনি সঠিকভাবে কোম্পানি দেখে আসতে পারেন, 100% কোম্পানি শিওর, তাহলে ঠিক আছে। আসলেও শিওর আপনি বুঝবেন কীভাবে? আপনি তো বিদেশ আসেন নাই, আপনি বাংলাদেশ থেকে কীভাবে বুঝবেন যে এটা ভালো না খারাপ? আসলে দালালরা যেভাবে বোঝায় সেভাবেই আমরা বুঝে থাকি, কিন্তু আসার পরে বাস্তবতাটা আসলে বোঝা যায়। এর জন্যেই আপনাকে বলছি, আপনি যদি কোম্পানিতে আসেন, আপনার পরিচিত বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে ভিসার মাধ্যমে আসেন, আপনি ভালো কিছু করতে পারবেন এই বিদেশে এসে। আর আপনি যদি দালালের মাধ্যমে আসেন বা আপনি ফ্রি ভিসায় আসেন, সেক্ষেত্রে আপনি 15 মাসের আকামায় আসবেন। 15 মাসের আকামায় আসবেন এবং এই 15 মাসের আকামা যদি আপনি পেয়ে যান, আসার পরে আপনাকে দালালের সাথে কন্ট্যাক্ট করে আসতে হবে যে আমি 15 মাসের আকামায় ফ্রি ভিসায় যাব, আমার কাজ খাল্লি বাল্লি কাজ দরকার নাই, আমাকে শুধু আপনি এখানে নিয়ে যাবেন। আর আপনার পরিচিত দু একজন থাকবেই বিদেশে। দেখা গেল যে আপনি যদি 15 মাসের আকামায় এই সৌদি আরব আসতে পারেন এবং 15 মাসের আকামাটা যদি আপনি পেয়ে যান, 15 মাস বলতে কীভাবে, 3 মাস আপনার ফ্রি, আর হচ্ছে 1 বছরের আকামা থাকে, আর কিছু আর কি বেশি থাকে 1 মাস, এই হলো 14-15 মাস আপনার আকামার মেয়াদ থাকে, যেমনটা আমি আসছি। তো হচ্ছে 15 মাসের আকামায় যদি আপনি এই দূরপ্রবাসে আসতে পারেন সৌদি আরবে, এবং আকামাটা যদি সঠিকভাবে আপনার দালাল বা আপনি যে এজেন্সির মাধ্যমে আসেন সে যদি দিতে পারে বিদেশে আসার পর, তাহলে আপনি এই 1 বছরে আপনার কোনো টেনশন নাই। আর 1 বছরের মধ্যে আপনি কোথাও না কোথাও আপনার রিজিক মিলে যাবে, কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো এর জন্যে আমি বলবো যে যারা বিদেশ আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, তবে ফ্রি ভিসায় যদি বেশিরভাগই আমি মনে করি ফ্রি ভিসায় আসাটাই বেটার। কারণ হচ্ছে আপনি কোম্পানিতে আসলে 100% প্রতারিত হবেন, কারণ এদেশে কোনো কোম্পানি নাই এখন। দালালের মাধ্যমে আসলে আপনি কোম্পানি খুঁজে পাবেন না, সাপ্লাই কোম্পানি এই সেই বক্কর চক্কর, আপনি কোম্পানি খুঁজে পাবেন না ভাই, আমি সত্য কথা বললাম। আর আপনি যদি ফ্রি ভিসায় আসেন তাহলে হয়তো আপনি এই টেনশন করবেন যে বছর শেষে আমার 6000 রিয়াল, 8000 রিয়াল, 9000 রিয়াল আকামা যাব, খরচ যাবে। কিন্তু আপনি ফ্রি ভিসায় আসলে কাজের চিন্তা হবে না। আপনি এমন হতে পারে যে 15 মাসের আকামায় আসছেন, এই 15 মাসের মধ্যে ভালো একটা কোম্পানিতে আপনি কফেলা হয়ে যেতে পারবেন, এরকম আপনার নসিবে মিলা যাইতে পারে। কিংবা আপনি যদি কোনো কোম্পানিতে কফেলা নাও হইতে পারেন, তাও আপনার চাহিদা থাকবে, যখনই আপনার আকামার মেয়াদ থাকবে যে কোনো কাজে আপনি যাইতে পারবেন যে কোনো জায়গায়, তখন আপনার চাহিদাটা থাকবে। আর ভাষা যদি পারেন তাহলে আপনার চাহিদা 100-100, ঠিক আছে? আপনি কাজ যে কোনো জায়গায় নিজে নিজেই সেটেল করতে পারবেন। দু একজন আত্মীয় স্বজনের মাধ্যমে পরিচিত, তাদের সাথে সম্পর্ক, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, তাদের মাধ্যমেও যদি হয় হইলো, না হইলে আপনি নিজেও চেষ্টা করলে পারবেন, ঠিক আছে? এর জন্য আমি বলি আপনারা ফ্রি ভিসায় আসবেন। আপনার 4 থেকে 5 লাখ টাকা যায় কোম্পানিতে আসতে, আপনি ফ্রি ভিসায় 15 মাসের আকামে আসলে এরকমই যাবে। আপনি আসেন, দালালের মাধ্যমে আসেন, যেভাবে আসেন ফ্রি ভিসায় আসেন, ভালো হবে আপনার জন্যে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো কথাগুলো বললাম আমার নিজের অভিজ্ঞতা থেকে। আমি বুদ্ধি করে ফ্রি ভিসায় এসেছি 15 মাসের আকামায়। তো আমি এসে যা দেখলাম যে বেশিরভাগ কোম্পানিতে যারা আসে আর কি ওই বাংলাদেশ থেকে দালালের মাধ্যমে, তারা বেশিরভাগই এসে প্রতারিত হচ্ছে। তারা আসছে মূলত কোম্পানিতে, কিন্তু এসে দেখে কোম্পানি নাই, কিচ্ছু নাই, 3 মাসের আকামা, 3 মাস পরে এক্সপায়ার হয়ে যায়, অবৈধ হয়ে যায়। এই একটা প্যারা নিয়ে তারা চলাফেরা করতেছে। আর আমি 15 মাসের আকামায় এসে মোটামুটি আসার পর থেকেই টুকটাক কাজকাম করতেছি, তো আরও ভালো কাজের।